হ্যালো বন্ধুরা, Alamin seven hundred eighty six YouTube চ্যানেলে আপনাদের সবাইকেই জানাই স্বাগত। লক্ষীর ভান্ডার প্রকল্পে বড় সুখবর দিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নবান্নের পক্ষ থেকে জারি করা হয়েছে অফিসিয়ালিভাবে নতুন নোটিশ এবং এই নোটিশ অনুযায়ী বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পে আজ আবারও আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেমেন্ট দেবে রাজ্য সরকার। বন্ধুরা, গত ছয়ই সেপ্টেম্বর তারিখ থেকেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট এসে ক্রেডিট হয়েছে। অর্থাৎ বহু সংখ্যক মহিলারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পেয়ে গিয়েছেন। অনেকেই পেয়েছে, আবার এখনও পর্যন্ত অনেক মহিলারা রয়েছেন যারা কিন্তু পাননি। তো লক্ষীর ভান্ডার প্রকল্পের এই সেপ্টেম্বর মাসের পেমেন্ট যারা এখনও পর্যন্ত পাননি বা যারা পেয়ে গিয়েছেন, যারা পাননি বা যারা পেয়ে গিয়েছেন, সবার জন্যই সবার জন্যই রয়েছে গুরুত্বপূর্ণ আপডেট। এই লক্ষীর ভান্ডারের ঘোষণাগুলো অবশ্যই শুনে যাবেন, কেননা আবারও সবার ব্যাংক অ্যাকাউন্টে পেমেন্ট দেওয়ার কাজ শুরু করে দিচ্ছে রাজ্য সরকার। অর্থাৎ এই সেপ্টেম্বর মাসে ডাবল বা দুবার পেমেন্ট দেওয়া নিয়ে নতুন ঘোষণা রয়েছে। তো বন্ধুরা, এই সেপ্টেম্বর মাসে দুবার পেমেন্টের সুবিধা কোন কোন মহিলারা পাবেন? অর্থাৎ আপনি যদি ইতিমধ্যে এখনও পর্যন্ত যদি সেপ্টেম্বর মাসে পেমেন্ট পেয়ে গিয়ে থাকেন, আপনি আবারও এই সেপ্টেম্বর মাসে আরও একটি কিস্তির পেমেন্ট নিতে পারবেন কি পারবেন না সেটিও জানতে পারবেন। যেমনটা আমি বললাম, এই সেপ্টেম্বর মাসে দুবার করে পেমেন্ট দেওয়া হবে, তো কাদের জন্য এটি অ্যাপ্লিকেবল, অর্থাৎ কোন কোন মহিলারা এই সেপ্টেম্বর মাসে ডাবল পেমেন্ট পাবেন, সমস্তটাই আপডেট আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেবো। তাই সব মিলে কথা হলো ভিডিওতে আপনাদের জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হবে। তার সঙ্গে সঙ্গে বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন পুরনো সকল মহিলাদের জন্যই বড় ঘোষণা করা হয়েছে। পাঁচটি নতুন ঘোষণা রয়েছে। নবান্নের পক্ষ থেকে আমি আপনাদেরকে বললাম যে নোটিশ জারি করা হয়েছে। এই নোটিশে কিন্তু স্পষ্টভাবে পয়েন্ট আকারে কিন্তু পাঁচটি কী কী ঘোষণা করা হয়েছে সেটি কিন্তু সমস্তটাই বিস্তারিতভাবে বর্ণনা আছে। সমস্তটাই আপনাদেরকে লাইভ দেখিয়ে দেবো, সমস্ত ব্যাপারটাই বুঝিয়ে দেবো। তাই আপনি অবশ্যই আজকের এই ভিডিওটি ধৈর্য ধরে সম্পূর্ণ দেখতে থাকুন, কেননা এই মুহূর্তে আপনি যদি এই ভিডিওটি ছেড়ে চলে যান তাহলে কিন্তু কিছু বুঝতে পারবেন না ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওতে ধৈর্য ধরে সম্পূর্ণ দেখে যাওয়ার চেষ্টা করবেন। ভালো লাগলে লাইক করবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশন বেলটিকে অল করবেন এইরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে। চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। লক্ষীর ভান্ডার প্রকল্পে আজ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা অনুযায়ী বলা হয়েছে, আবারও আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেমেন্ট দেওয়ার কাজ শুরু করা হবে। বন্ধুরা, সেপ্টেম্বর মাসের পেমেন্ট দিয়ে দেওয়া হয়ে গেলেও বহু সংখ্যক উপভোক্তারা এমন রয়েছেন যাদের ব্যাংক অ্যাকাউন্টে এখনও পর্যন্ত এই লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্টটি এসে ক্রেডিট হয়নি। তো যে সকল মহিলারা এখনও পর্যন্ত এই সেপ্টেম্বর মাসের পেমেন্টটি পাননি তারা দুশ্চিন্তা করবেন না, কেননা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে খুবই শিগগির এই লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্টটি ক্রেডিট হতে চলেছে। যেমনটা আমি আপনাদেরকে আগের ভিডিও বা অন্যান্য ভিডিওতে বলেছি লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্টটি পাঁচ থেকে ছয় সেপ্টেম্বর তারিখ থেকে দেওয়ার কাজ শুরু হবে এবং প্রায় সারা মাসই পেমেন্ট দেওয়ার কাজ চলবে। কেউ আগে কেউ পরে এমনভাবে কিন্তু সবাই পাবেন। তাই যারা এখনও পর্যন্ত পাননি দুশ্চিন্তা করবেন না, ভবিষ্যতে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে অর্থাৎ এই সেপ্টেম্বর মাসের মধ্যেই আগামী হয়তো দু পাঁচ দিনের মধ্যে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেমেন্ট ঢুকে যাবে, তবে দুশ্চিন্তা করবেন না। তবে হ্যাঁ, এই মুহূর্তে আপনারা একটি কাজ করে রাখতে পারেন, আপনারা আপনাদের লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাসটি অনলাইনে চেক করে দেখতে পারেন আপনাদের লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাসের অনলাইনে কোনো রকম প্রবলেম রয়েছে কিনা। যদি থাকে অবশ্যই সেই সমস্যার সমাধান করবেন, বিশেষ করে ব্যাঙ্ক অ্যাকাউন্টের সমস্যা, তাহলে কিন্তু আপনারা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেমেন্ট পাবেন। তো এবার কথা হলো তাহলে সেপ্টেম্বর মাসে দুবার করে পেমেন্ট দেওয়া নিয়ে কী কী আপডেট রয়েছে। তো দেখুন, সেপ্টেম্বর মাসে দুবার করে পেমেন্ট সেই সকল মহিলারাই পাবেন যাদের এই সেপ্টেম্বর মাসে পেমেন্টটি পেয়ে আপনারা ধরুন সেপ্টেম্বর মাসে পেমেন্ট দিতে পাবেনই, তার সাথে সাথে যাদের আগের মাসের পেমেন্ট ডিউ হয়ে রয়েছে, বহু সংখ্যক মহিলারা কিন্তু আগস্ট মাসের পেমেন্ট বা এর আগের মাসের পেমেন্টগুলো কিন্তু পায়নি। এইভাবে ডিউ বা বকেয়া যদি আপনার হয়ে থাকে, সেই বকেয়া বা ডিউ মাসের পেমেন্ট আপনি আগস্ট সেপ্টেম্বর মাসে প্লাস সেপ্টেম্বর মাসের পেমেন্ট সেপ্টেম্বর মাসে, এভাবে অনেকেই দুবার করে বা ডবল পেমেন্ট পাবে। আপনাদেরও ক্ষেত্রে কি এমনটি হয়েছে? যদি হয়ে থাকে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এরকম কেস হয়ে থাকলে আপনার ডাবল পেমেন্ট ঢুকে যাবে বা আপনি যেটি পাননি সেই মাসের পেমেন্ট দিয়ে বকেয়া হিসেবে আপনি পেয়ে যাবেন। তার সঙ্গে সঙ্গে বন্ধুরা বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পে বড় ঘোষণা রয়েছে, একাধিক পাঁচটি নতুন চমক রয়েছে। প্রথম ঘোষণা অনুযায়ী সারা বছরই এবার থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের ফর্ম জমা নেওয়া হবে, অর্থাৎ যে যখন আবেদনের জন্য যোগ্য হবেন সে তখন আবেদন করবেন, কোনো রকমের প্রবলেম হবে না। প্রথম ঘোষণা অনুযায়ী লক্ষীর ভান্ডার প্রকল্পের ফর্মটি সারা বছরই জমা নেওয়া হবে, যার যখন খুশি সে তখন আবেদন করতে পারবেন। অর্থাৎ লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করতে হলে একটি ক্রাইটেরিয়া রয়েছে, পঁচিশ বছর প্লাস বয়স হতে হবে আপনাকে এবং আপনাকে একজন মহিলা হতে হবে। তো পঁচিশ বছর বয়সী মহিলাকে আপনি যদি হয়ে থাকেন, যখন খুশি আপনার এজ কমপ্লিট হয়ে যেতে পারে এবং আপনি সারা বছর যখন খুশি আবেদন করতে পারবেন, বিডিও অফিস বা এইচডি অফিস বা দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করতে পারবেন। প্রথম ঘোষণা অনুযায়ী সারা বছরই লক্ষীর ভান্ডার প্রকল্প ফর্ম জমা নেওয়া হবে। দ্বিতীয় ঘোষণা অনুযায়ী ষাট বছর বয়স হয়ে গেলেও লক্ষীর ভান্ডার প্রকল্প বন্ধ নয়, কেননা আমরা জানি পঁচিশ থেকে শুরু করে ষাট বছরই বয়সী মহিলাদেরই লক্ষীর ভান্ডার প্রকল্প আর্থিক সহায়তা প্রদান করে। বর্তমানে বহু সংখ্যক মহিলার বয়স ষাট বছর পেরিয়ে গিয়েছে। তো যে সকল মহিলাদের বর্তমানে বয়স ষাট বছর পেরিয়ে গেছে তারা দুশ্চিন্তা করবেন না, অটোমেটিক্যালি আপনাদের নতুন প্রকল্পের নাম নথিভুক্ত হয়ে যাবে। এই নতুন প্রকল্প অনুযায়ী কিন্তু আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে একদম সরাসরি লক্ষীর ভান্ডার দুই যেটিকে বলা হচ্ছে বা ওল্ড এজ পেনশন বলা হচ্ছে, সেই আওতায় আপনারা কিন্তু এক হাজার টাকা করে পাবেন। তো এই আপডেটগুলো জেনে আপনাদের কেমন লাগছে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এছাড়া একাধিক আপডেট রয়েছে, অবশ্যই আপনাদেরকে আগে বা পরবর্তী ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। অবশ্যই আপনারা চ্যানেলটিকে নজরে রাখুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল নোটিফিকেশন থেকে অন করুন। ধন্যবাদ।